এই টাকাটা দিয়ে আমার 1 লিটার তেল এনে দেবা আর বাকি টাকা ঘুরে নিয়ে আসবা।
আচ্ছা আপনি দাঁড়ান, আমি আসতেছি।
আমি জানি না এই ভিডিওটা কমপ্লিট করতে পারবো কিনা। ওরে পাঠাইছি 2:10-এর দিকে, এখন বাজে 2:53, ও এখন আসতেছে না। আসসালামু আলাইকুম, একটু সাইড হয়ে দাঁড়াও তো, একটু কথা বলি তোমাদের সাথে।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। জি বলেন।
তোমরা কি ব্যস্ত? মানে একটু কথা বলি।
জি
কি নাম?
তানজিমুল।
তানজিমুল। তোমার নাম কি?
আব্দুল্লাহ।
তোমার?
তাহসান।
তোমরা সবাই মাদ্রাসায় পড়ো তাই তো?
জি
আমার একটু বিপদে পড়ছে, আমি এক জায়গায় পাঠাই তোমাদের, একটু উপকার করে দিতে পারবা?
টাকা দুইজন তো ক্লাস আছে বুঝছেন, আমি আমি একলা করলে হবে না।
মানে তাদের দুজনের ক্লাস আছে, মানে একা সাহায্য করতে চাইতেছো? হ্যাঁ একাও হবে, ওদের কি পাঠিয়ে দিতে হবে?
জি তার তো হেফসখানা পরে ক্লাস আছে তাদের।
ক্লাস আছে।
ও আচ্ছা, তাহলে তোমরা যাও গা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তুমি সামনের বাজার থেকে যে মোড়ে তেলের দোকান আছে, এই টাকা দিয়ে আমার তেল আইনা দিবা আর বাকি টাকা ঘুরে নিয়ে আসবা।
আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই একটু তাড়াতাড়ি এসো। হ্যাঁ আচ্ছা, আসলে আমার তেল লাগবে না, আমি জাস্ট ওরে পরীক্ষা করার জন্য ওই 1000 টাকা ওর হাতে দিয়ে ওরে পাঠাইছি, দেখি ও আসে কিনা।
আচ্ছা ভাই যাই, আপনি দাঁড়ান আমি আসি।
জানি না এই ভিডিওটা কমপ্লিট করতে পারবো কিনা। ওরে পাঠাইছি 2:10-এর দিকে, এখন বাজে 2:53, ও এখন আসতেছে না। আমি আসলে বুঝতেছি না যে ভিডিওটা কোন দিকে যাইতেছে। যাই হোক একটু যায় দেখি কি অবস্থা। আল্লাহ তুমি রহম করো, সে যেন ফিরে আসে, এরকম কিছু না হোক, আমি যেটা সন্দেহ করতেছি। এই জায়গায় একটা মাদ্রাসার পোলা আইছিল সাইকেল নিয়ে, দেখছিলেন? মানে আসছিল, এখন কোন দিকে গেছে বলতে পারেন? এই যে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কই গেছিলা তুমি?
এ ভাই হিনো যে দোকানে গেছিলাম এই দোকানে ভাই তো পাইছি না তেল, না পরে অন্য একটু দূরা ভিতরে আনার লাগছে।
তেল পাও না ওইখানে? মানে তুমি কি একবারে দরকার ওইদিকে চলে গেছিলা?
জি ভাই জি
এরুনিকায় মোড়ে দোকান বন্ধ ছিল, পরে দেখে দাও।
আপনার এই যে টাকা,
আচ্ছা এখানে কত টাকা আছে?
তেলের দামই তো 130 টাকা আর তো পুরো।
130 টাকা, আর বাকি টাকা তুমি এখানে রাখছো। আচ্ছা দেখতেছি এক মিনিট, 500, 600, 700, 800, আর এইখানে হইতেছে এক্সট্রা 70 টাকা, 870 টাকা আর 130 টাকা তেল, তার মানে আমার 1000 টাকার হিসাব শেষ।
জি ভাইয়া,
তো তোমার তো আমি বলছিলাম যে ওইখানে আমার বাইকের তেল শেষ, এখন প্রশ্ন জাগতেছে না, তাহলে আপনি স্টার্ট দিয়ে এখানে কিভাবে আসলেন?
এটা তো ভাই মনে তো কইতে।
আমি একটা কথা বলি, আমি মানে একটা ভিডিও করতেছি, ভিডিও করলে কি সমস্যা আছে?
জি জি না ভাই,
মানে আমি একটা ভিডিও করতেছিলাম যে তুমি এই টাকাটা নিয়ে চলে যাও কিনা, যে 1000 টাকা নিয়ে তুমি ব্যাক করে আসো নাকি চলে যাও, এটা দেখতে চাইতেছিলাম। চাইলে কি 1000 টাকা নিয়ে চলে যেতে পারতো না, গেলা না কেন?
ভাই আমাদের মাদ্রাসায় ভাই তো এইসব শিক্ষা দেওয়া হয় না আল্লাহ।
এগুলো শিক্ষা দেয় না আমাদের সাথে?
জি না ভাই,
এই যে মানুষের টাকার প্রতি লোভ করা যাবে না, এটা কে শিখাইছে?
আমাদের উস্তাদে শিখাইছে।
মানে তোমার হুজুরে।
জি আরো
তার মানে যদি আর কি একটা বাচ্চা মাদ্রাসায় পড়ে, তাহলে কি সে এই ব্যাপারগুলো সম্পর্কে খুব ভালো ধারণা নিতে পারবে যে কোনটা হারাম কোনটা হালাল, তাই না?
জি জি ভাইয়া,
আচ্ছা তাহলে তুমি আমার এই টাকাটা তো দিচ্ছ, আমি দাঁড়াও এক মিনিট, এটা এখানে রাখি। তোমার এখন বাজে হইতেছে 3টা। প্রথমে ওই দুইটা ছেলেরা পাঠাই দিয়েছো কেন? ওদের ক্লাস আছিল তাই না?
জি
এখন তো আমার মনে হয় যে তোমারও ক্লাস শুরু হয়ে গেছে, হয়েছে না?
জি ভাইয়া, ক্লাস তো শুরু হয়ে গেছে।
3টার দিকে ক্লাস শুরু হয়ে গেছে।
জি
তুমি যখন দেখলা যে এখানে দোকান বন্ধ, তাহলে তুমি মানে আমার কাছে চলে যেতে যে ভাই আমি পাই নাই, আমার দেরি হয়ে যাবে, যে আপনি টাকা নেন। তুমি ভিতরের দিকে ঢুকছিলা কেন? আমার টাকা আমার ব্যাগ দিয়ে চলে যেতাম মাদ্রাসায়।
ভাই আপনার এন বিপদ হালাইতে আমি যাই, এটা আমার মনে
মানে আমার বিপদে ফালায় রেখে তুমি যাইতে চাও নাই।
না, এটা ভাই আমার মধ্যে বাজে।
তো তোমার আব্বু কি করে?
আমার আব্বু মেয়ে কৃষি কাজ করে।
কৃষিকাজ করে।
জি দুই ভাই।
তোমরা কয় ভাই বোন? মানে তোমার কি তোমার আব্বু খুব কষ্ট করে পড়াইতেছে না মাদ্রাসায়?
জি ভাই,
মানে তুমি এই যে যে সততা, এই যে যে মানে ভালো কাজটা করলা না, এটা সবসময় করবো। আমি জানি মাদ্রাসার বাচ্চাদের এগুলো বলতে হয় না, তারা অলওয়েজ ভালো কাজ করে, আল্লাহ পাক তাদের অনেক পছন্দ করে। আমরা যারা সাধারণ মানুষ আছে আমরা অনেক পছন্দ করি। এই কাজগুলো বেশি বেশি করে করবা, হ্যাঁ। আর আমি যেহেতু তুমি আমার এই কাজটা করলা, তুমি তো এখন জানলা যে আমি তোমার পরীক্ষা করতেছিলাম, তুমি কিন্তু পরীক্ষায় পাশ করছো।
দোয়া করেন যে ভাই।
তো এই যে ভাঙতি টাকাটা আমি সরাইয়া ফেলাই, আর এইখানে আরেকটা 500 টাকার নোট নেই, এক মিনিট। এই 1000 টাকা তোমার পুরস্কার।
ভাই
আমি সত্যিই খুশি হয়ে দিছি, না নিলে আমি কষ্ট পাবো। ধরো ধরো, খুশি আছো?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, টাকাটা সাবধানে পাঞ্জাবিতে রাখো। জামিল ভালো থেকো, হ্যাঁ। একটু হাতটা মেলাই তোমার সাথে।
জি
তোমার মতো ভালো মানুষের সাথে দেখা হয়ে আমার নিজের অনেক ভালো লাগলো। প্রায় খোনা যে আমি দেরি করাইছি।
জি না ভাই।
আচ্ছা, আল্লাহ হাফেজ। হ্যাঁ, যাও তাহলে।